মার্কেটটা এইখানে কেন যাবে, এইখানে কেন যাবে বলতেছিলাম যে এই লেভেল এইখানে একটা কি আছে, অনেকগুলো ক্যান্ডেলের LIQUIDITY আছে, প্রত্যেকটা ক্যান্ডেলের উপরে সেল পজিশন আছে এবং এর উপরে আছে কি স্টপ লস। তো মার্কেটটা এই স্টপ লসগুলো সুইপ করার জন্য আর এখান থেকে যে সেল হয়েছে এগুলা অবজার্ভ করার জন্য এখানে যাবে। এই হলো প্ল্যান। এখন এখানে মার্কেট একটা জিনিস দেখেন, এখানে মার্কেট কি করতেছে, অবসর নিচ্ছে, এখানে মার্কেট কনসলিডেশন করতেছে। যখন এই কনসলিডেশনের একটা পজিশন আসে তখন কিন্তু মার্কেটে ট্রেডিং করার একটা সুযোগ আসে। কিভাবে? কিন্তু এরকম বড় বড় ক্যান্ডেল দিয়ে নিচে চলে যেতে পারতো, কারণ যারা এখানে ট্রেড করছে বা বাই পজিশন নিচ্ছিল তারা কিন্তু এখানে এক্সিট হয়ে যাচ্ছে, তাই না? তো এক্সিট তো হচ্ছে, এক্সিট হওয়ার পরে যে তারা যে এক্সিট হওয়ার সাথে সাথে যে ট্রেড অর্ডারগুলো ফেলছে তারা সেটা কিন্তু অন্য একজনকে দিতে হবে, অন্য একজনকে যদি না দেয় তাহলে কিন্তু মার্কেট ডাউনে আসতে পারবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, গতকাল আমি যে মাল্টি টাইম ফ্রেম নিয়ে যে ভিডিওটা দিছিলাম সেখানে একটা এন্ট্রি লেভেল আমি দেখাইছি। তো এন্ট্রি লেভেলের স্থানটা ছিল হলো এই এই জায়গাটায়। দেখেন এই জায়গাটায় যদি এন্ট্রি লেভেল এবং এই জায়গাটা থাকে তাহলে এক্সিট। তো লোয়ার হায়ার টাইম ফ্রেমে এই সিচুয়েশন। তারপরে এই যে দেখেন এইখানে দিছিলাম হলো টার্গেট, এইখানে দিছিলাম টার্গেট। তো দেখেন মার্কেট কিন্তু ওই লেভেলগুলোতে হিট করবে, ওই লেভেলগুলোতে হিট করে তারপরে যেদিক যাওয়ার যাবে। তারপরে লোয়ার টাইম ফ্রেমে ছিল কোথায় এইটা, এবং মার্কেটটা কোথায় গেছে দেখেন, এখানে জোন তৈরি করে এই যে আপে চলে গেছে। অর্থাৎ এই এই স্থানটা এই স্থানটা সেম স্থান, আর এখানের এই স্থানটা সেম, এবং এই জায়গার এই স্থানটা সেম। আমি এই ডলারের যে অ্যানালাইসিসটা পূর্বে দিছিলাম যে ডলারের আসলে সিচুয়েশনটা কি, তো ডলারের সিচুয়েশন সব সহজভাবে আমরা বুঝতে পারতেছিলাম যে এটা একটা রিভার্সাল সাইন, তাই না? এটা একটা রিভার্সাল সাইন এই ক্যান্ডেলগুলো দেখে। তো রিভার্সাল সাইন দেখে যদি আমরা ট্রেড প্ল্যান করি তাহলে আমার ইচ্ছা ছিল যে মার্কেটটা এই যে এই লেভেলগুলো সুইপ করবে, এই যে যেখানে একটা দাগ দিচ্ছি এই লেভেলগুলো সুইপ করবে, এসব জায়গাটা সুইপ করবে, ঠিক আছে? তো হায়ার লোয়ার টাইম ফ্রেমে গেলে বোঝা যাবে যে কোন পর্যন্ত সুইপ করতে পারে। যেমন এই যে এই যে দেখেন এই লেভেলটা, এই লেভেলগুলো দেখেন, এই লেভেলগুলো ব্রেক করছে, রিটেস্ট করে এখানে আসছে। কিন্তু আমার যে একটা টার্গেট ছিল সেটা হলো যে আরেকটু এই লেভেলগুলো, মনে করেন যে এই জায়গাটায় কিন্তু ইন্ডুসমেন্ট আছে, আমার একটা টার্গেট ছিল যে এই যে লেভেলগুলো, এই যে লেভেলগুলো, এই লেভেলগুলোর উপরে কি আছে, LIQUIDITY আছে, এখানে ইন্ডুসমেন্ট আছে, ঠিক আছে। তো এইটাই হলো ইন্ডুসমেন্ট। ইন্ডুসমেন্ট নিয়ে কন্টিনিউ আমার ভিডিও আছে, দেখে নেবেন। তো এই লেভেলগুলোতে মানে মার্কেট একটা ধোকা দেয় যে মার্কেট এখান থেকে এভাবে এভাবে আপে যাবে, কিন্তু মূলত মার্কেটটা এই লেভেলগুলা থেকে ট্রেন্ড হিসেবে সে মুভ করবে। কিন্তু আমার একটা ইচ্ছা যে টার্গেট ছিল যে মার্কেটটা এইখান থেকে এইভাবে এই লেভেলের কাছে যাবে, কারণ এখানে আছে কি স্টপ লস আছে এইসব জায়গায়, এই পর্যন্ত আসবে, কিন্তু মার্কেটটা এই পর্যন্ত আসে নাই। এই পর্যন্ত না এসেই এই ব্রেকআউট করে রিটেস্ট, এইখান থেকে রিটেস্ট করেই চলে গেছে। ওকে, মার্কেট যদি এখানে না আসে তাহলে আমাদের ট্রেড প্ল্যানের সুযোগ নাই। এখন মার্কেটটা যে সিচুয়েশনে সিচুয়েশনে আছে এই সিচুয়েশন সিচুয়েশনে কিন্তু এখন আর ট্রেড এই মুহূর্তে নিতে পারি না। মার্কেট যদি যখন পুল ব্যাক দেবে, যেমন এই লেভেল একটা আছে, এখানে একটা, এইখানে একটা, যদি কোনো কারণে মার্কেট এইভাবে একটা মুভ দেয়, এই লেভেলগুলোতে সুইপ করে, তারপরে আবার এখান থেকে সেল পজিশন পাওয়া যাবে, ঠিক আছে। টার্গেট হবে কোন জায়গায়, এই যে লেভেলটা, এই পর্যন্ত টার্গেট হবে। কারণ কি আমরা ওই অর্ডার ব্লক সম্পর্কে জানি, support resistance সাপোর্ট সম্পর্কে জানি। তো যেহেতু এখান থেকে মার্কেট একটা সুইপ করছে, এই সুইং থেকে মার্কেট রিভার্স করবে যদি করে থাকে, তাহলে ঠিক এইখানে আবার এসে মার্কেট হিট করবে। এখানে হিট করলে একটা জাম্প করবে মার্কেট। তো টার্গেটগুলো হবে সাপোর্ট রেজিস্ট্যান্সের মাঝখানে, অর্থাৎ supply Demand এর মাঝামাঝিতে হবে কি এই এন্ট্রি এক্সিট এরিয়া, ঠিক আছে। এইসব জায়গায় এন্ট্রি হইতে এক্সিট হইতে হবে, এইসব জায়গায় এন্ট্রি, অথবা এইসব জায়গায় এন্ট্রি হইতে হবে, এইসব জায়গায় এক্সিট হয়ে যেতে হবে, সেটা এরকম। তো আরেকটা ইউএসডি ক্যাড, ইউএসডি ক্যাডটা আমার বর্তমানে ভালো একটা সুযোগ দেখছিলাম, এই কারণে আমি ভিডিওটা দিছিলাম ইউএসডি ক্যাডে। ইউএসডি ক্যাডের লেভেলগুলো দেখেন, আমি লেভেল দিছিলাম হলো এই জায়গাটায়, এইখানে, এই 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 এইখানে LIQUIDITY আছে, এখানে আছে। তো আমার একটা প্ল্যান ছিল যে মার্কেটটা যখন এইসব জায়গায় পেন্ডিং অর্ডারের একটা প্ল্যান, তো এইসব মার্কেটটা কোনো কারণে যখন এই লেভেলগুলো সুইপ করবে অথবা এই লেভেলগুলো সুইপ করবে, এইসব জায়গা থেকে সেল পজিশন পাবো, সেল ওয়ান সেল টু। তো এইসব জায়গাতে যদি সেল পজিশন পাওয়া যায় তাহলে আবার ব্যাক করে মার্কেট এইখানে এসে হিট করবে, কারণ কি এটা হলো একটা সাপোর্ট হিসেবে কাজ করতেছে। তো মার্কেটটা এইখানে কেন যাবে, এইখানে কেন যাবে বলতেছিলাম যে এই লেভেল এইখানে একটা কি আছে, অনেকগুলো ক্যান্ডেলের LIQUIDITY আছে, প্রত্যেকটা ক্যান্ডেলের উপরে সেল পজিশন আছে এবং এর উপরে আছে কি স্টপ লস। তো মার্কেটটা এই স্টপ লসগুলো সুইপ করার জন্য আর এখান থেকে যে সেল হয়েছে এগুলা অবজার্ভ করার জন্য এখানে যাবে, এই হলো প্ল্যান। এখন এখানে মার্কেট একটা জিনিস দেখেন, এখানে মার্কেট কি করতেছে, অবসর নিচ্ছে, এখানে মার্কেট কনসলিডেশন করতেছে। যখন এই কনসলিডেশনের একটা পজিশন আসে তখন কিন্তু মার্কেটে ট্রেডিং করার একটা সুযোগ আসে। কিভাবে? যখন এখানে কনসলিডেশন করতেছে তার মানে এখানে একটা কিছু একটা করবে মার্কেট। মার্কেট সে কিন্তু এরকম বড় বড় ক্যান্ডেল দিয়ে নিচে চলে যেতে পারতো, কারণ যারা এখানে ট্রেড করছে বা বাই পজিশন নিচ্ছিল তারা কিন্তু এখানে এক্সিট হয়ে যাচ্ছে, তাই না? তো এক্সিট তো হচ্ছে, এক্সিট হওয়ার পরে যে তারা যে এক্সিট হওয়ার সাথে সাথে যে ট্রেড অর্ডারগুলো ফেলছে তারা সেটা কিন্তু অন্য একজনকে দিতে হবে, অন্য একজনকে যদি না দেয় তাহলে কিন্তু মার্কেট ডাউনে আসতে পারবে না। তো আপনাকে অবশ্যই এটা চিন্তা করতে হবে যে মার্কেট এইখান থেকে যারা সেলার বাই অর্ডার দিচ্ছিল, বাই অর্ডার নিয়ে এইসব জায়গা থেকে যারা প্রফিট গেইন করছে তারা এখান থেকে এক্সিট হবে। এক্সিট যখনই হবে তখন ওই অর্ডারগুলোর ট্রানজ্যাকশন হবে। ধরেন বাই করছি একজন, তো সেটা আরেকজন আরেকজনের কাছে সেল করতে হবে, তাই না? আরেকজনের কাছে সেল হবে। তো আরেকজনের কাছে যখন সেল হবে তখন কিন্তু মার্কেটটা এই এই যে যতগুলো বাই করছে এই বাইয়ের সেলগুলো কি হবে সেখানে অবজার্ভ হবে, ঠিক আছে? কিভাবে অবজার্ভ হয়? যেমন এখানে বাই দিছে, এখন সেটা সেল দিবে, সেল যখন দিবে তখন নিচে আসতেছে। আবার যারা সেল দিচ্ছে তাদেরটাও কিন্তু বাই পজিশনে গিয়ে ট্রানজ্যাকশন কমপ্লিট হচ্ছে। এই কারণে দেখা যাবে যে আমাদের এই যে যারা এখানে সেল পজিশন নিচ্ছে, সেল পজিশন নিচ্ছে, ঠিক আছে, তাদের অর্ডারগুলা কাউকে না কাউকে বাই করতে হবে। আর তারা যখন বাই করবে ঠিক তখনই মার্কেটটা এইভাবে মুভ দেবে, ঠিক আছে? তো আর মার্কেটের যে ট্র্যাপের কথা বলতেছি, এখন দেখেন যদি আমি বাই করি এখানে আর এইসব জায়গায় যদি সেল করি তাহলে প্রফিট আমার হয়েছে, ভালো কথা। কিন্তু সব প্রত্যেকবার যদি আমি এখানে বাই করি এখানে সেল করি তাহলে কিন্তু যেই যারা বড় বড় ট্রেডার বা ইনস্টিটিউশন বা যেটাকে বলে না কেন ব্রোকার, যেটাই বলে না কেন, তাদের কিন্তু টার্গেট প্রফিট করা। এখন আমরা যদি বারবার এখান থেকে বাই করে এখানে সেল করি তাহলে তো ধরেন আমাদেরই প্রফিট হচ্ছে, কিন্তু তাদের কিভাবে হবে? তারা কি করবে, আমাদের যে অর্ডারগুলো আছে এখানে সেল অর্ডারগুলো আছে, এই অর্ডারগুলোকে এক প্রকার জবরদস্তি করে বাইয়ে পরিণত করবে। কিভাবে? আমাদের এখানে কি আছে, সেল পজিশন আছে, যাই হোক সেল পজিশন আছে, কিভাবে বুঝতে পারতেছি? এখানে দেখেন সেলিং ক্যান্ডেল আছে সব। তো সেলিং ক্যান্ডেলের এই উপরে কি থাকে, স্টপ লস থাকে, অর্থাৎ সেল পজিশন যদি এখানে হয় আর স্টপ লস যদি আপসাইডে দেওয়া হয়, তাহলে সেলের স্টপ লস কি হতেছে, বাই পজিশন হচ্ছে। তাহলে এইখানে কি আছে, আমাদের বাই পজিশন আছে। এখন মার্কেটের যারা হুইলার আছে বা বড় বড় ট্রেডার ইয়ে ইনস্টিটিউশন আছে বা ব্রোকার, তারা কি করবে, আমাদেরকে এই বাইটাকে হিট করবে, হিট করার চেষ্টা করবে। এইভাবে নিউজের মাধ্যমে হোক যেভাবে এই বাইটাকে হিট করার সাথে সাথে আমাদের এই যে আমরা যে সেল দিছিলাম, ঠিক আছে, এই সেলগুলো কি হচ্ছে, বাইয়ে পরিণত হয়ে যাবে। অর্থাৎ আমাদের লস হওয়ার পরে মার্কেটটা আবার তার নিজের ধারায় মুভ করবে। এখন আমরা যদি এখানে স্টপ লস দিই, তাহলে এই স্টপ লসটা হিট করার জন্য মার্কেট আসবে। আর এই এইটা এইটার কারণেই আমি এখানে একটা প্ল্যান করে আছি যে মার্কেট যখনই এইখানে আসবে, অর্থাৎ মার্কেট এই একটা গ্রুপকে যখন এক্সিট এক্সিট করে দিবে বা স্টপ আউট করে দিয়ে মার্কেটটা এই লেভেলে আসবে, তখন আমরা এই সেল পজিশন নেব। এখানে মূলত এই পজিশনগুলো সহজে ধরা যায় না মার্কেটে বসে থেকে, এইসব জায়গায় পেন্ডিং অর্ডার দিয়ে রাখতে হয়। কারণ কি, মার্কেট এখানে অবস্থান করতেছে, যে কোনো সময় মার্কেট কি করবে, এভাবে গিয়ে এইভাবে একটা মুভ দিয়ে স্টপ আউট করে দিয়ে তারপরে আসবে। তো আমরা যদি এখানে পেন্ডিং অর্ডার দিয়ে রাখি, মার্কেট যখনই স্টপ আউট করো না কেন, আমাদের কিন্তু এখানে ট্রেডটা এক্সিকিউট হবে। আর এক্সিকিউট হলেই মার্কেটে দেখবেন কিছু সময়ের মধ্যেই একটা প্রফিট দিবে। তো হ্যাঁ, টার্গেটটা কোথায় হবে, টার্গেট দেখেন এখান থেকে যেহেতু মার্কেটটা যদি এখানে আসে, তাহলে এখান থেকে কোন পর্যন্ত টার্গেট হবে, এ পর্যন্ত আবার টার্গেট হবে। কারণ কি, মার্কেট প্রথমবার এখানে হিট করছে, দ্বিতীয়বার হিট করলেও করতে পারে, এর তৃতীয়বার কিন্তু আর সম্ভাবনা নাই। তৃতীয়বার আর আমরা অপেক্ষা করবো না যে এখানে আসে এখান থেকে ঘুরবে। কারণ কি, এখানে একটা ট্রিক্স আছে কীরকম, যে এই সাপোর্টটাকে দেখাবে মার্কেট, দেখানোর পরে আমরা কিন্তু রিটেল ট্রেডার আছি যারা, তারা এইসব জায়গায় বাই দিবে। যখন কোথায় বাই দিবে, এভাবে ঘুরে এসে যখন এখানে আসবে তখন কিন্তু এখানে বাই পজিশন নেবে মার্কেটটা। ঠিক তখনই এই বাই পজিশনটাকে কাট অফ করার জন্য কি করবে, সে একটু নিচে চলে আসবে। যখনই নিচে চলে আসবে তখনই কিন্তু বাই পজিশনটা কাট অফ হয়ে যাবে। এখানে যারা স্টপ লস দিবে বাই পজিশনের, তারা এক্সিট এক্সিট হয়ে যাবে। এক্সিট হলে আবার দেখবে যাবে যে মার্কেট আপের দিকে যাওয়া শুরু করবে। এখন আমাদের টার্গেট ছোট ছোট, এই এখান থেকে এতটুকু, এখান থেকে এতটুকু, এইভাবে টার্গেটগুলো করতে হবে, ঠিক আছে। কারণ আপনি দেখেন মার্কেটের আপনি যেই পজিশনে এন্ট্রি নেন না কেন, আপনি যদি একটু টেকনিক করে বসে এই হোল্ড করেন, তাহলে দেখবেন যে আপনাকে মার্কেটে একটা লেভেল প্রফিট দিবে। তবে এটা অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরে বসে থাকতে হবে যে মার্কেটটা যে কখন এটা স্টপ আউট করে। তো যাই হোক, এই মার্কেটের অ্যানালাইসিসগুলো এইভাবেই করা লাগে। তো আমি বেশিরভাগ মার্কেটের ইন্টারনাল বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করি।
তো ক্যান্ডেল সবাই দেখি, কিন্তু ক্যান্ডেলের পিছনের যে গল্প সেটা কিন্তু আমরা সবাই জানি না। এই কারণে আমি প্রত্যেকবারই আপনাদের যখন অ্যানালাইসিসগুলো দেই ঠিক তখন ক্যান্ডেলের যে ব্যাকগ্রাউন্ডে কি ঘটতেছে, কি হচ্ছে না হচ্ছে, এগুলোও আপনাদেরকে বলি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবার অন্য একটা ভিডিও নিয়ে আসবো। আর আমি বর্তমানে টপ ডাউন অ্যানালাইসিস এবং মাল্টি টাইম ফ্রেম নিয়ে আপনাদেরকে ভিডিওগুলো দিচ্ছি। তো ইনশাল্লাহ পরবর্তীতেও আমি মাল্টি টাইম ফ্রেম নিয়ে দিব। তো মাল্টি টাইম ফ্রেমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো এই কারণেই একটা ভিডিও দিয়ে তো সম্ভব হচ্ছে না, আবার সম্ভব হয়ও না। একাধিক ভিডিও দিয়ে আপনাদেরকে এটা ভালো মতো বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সাথে থাকবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, সাথে থাকেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই ইনশাল্লাহ দেখেন, যথেষ্ট পরিমাণ এখান থেকে মার্কেট সম্পর্কে জানতে পারবেন। আর আপনারা যখন অ্যানালাইসিস করেন আর আমার অ্যানালাইসিসের সাথে যখন কম্পেয়ার করেন তখন কমেন্ট করবেন, লাইক বা ডিসলাইক যাই হোক একটা কিছু করবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।